মুনাইমদা, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অবিশ্বাস্য জয়, মানে প্রথমে তো ভাবাই হয়েছিল যে ভারত হয়তো এই ম্যাচটা হাত থেকে বেরিয়ে গেল, কিন্তু তারপর বুমরার দুরন্ত কামব্যাক, তারপরে হার্দিক পান্ডিয়াও দুরন্ত বল করলো, আর্শদীপও ভালো বল করলো। তো এই দলটা কতটা সম্ভাবনা দেখছো?
আমি খেলাটা দেখেছি, তোমাদের বলছি, আমি প্রথমেই কিন্তু কনফিডেন্ট ছিলাম যে ইন্ডিয়া জিতবে, কারণ যে উইকেটে খেলা হচ্ছিল এই উইকেটে সেট না হলে রান বার করা খুব টাফ ছিল। সেখানে ডবল পেস উইকেটে যখন 120, ডেফিনেটলি এটা ফাইট হতো যদি রিজওয়ান আউট না হতো, কিন্তু তবুও একটা জেতার আশা ছিল, because আমাদের বোলিং খুব স্ট্রং। আর প্রত্যেকেই তুমি দেখো ওয়ার্ল্ড কাপে কিন্তু আমরা পাকিস্তানের সঙ্গে মাত্র একবার হেরেছি, প্রতিবারই কিন্তু আমরা পাকিস্তানকে বিট করি। তাই ইন্ডিয়া যে জিতবে আমি কনফিডেন্ট ছিলাম।
বিরাট কোহলি নয়, জসপ্রীত বুমরাহ কি এবারের বিশ্বকাপ সহায় ভারতের জন্য?
না, বিরাট কোহলি বিরাট কোহলির জায়গা ডেফিনেটলি অনেক বড় প্লেয়ার, তবে জাসপ্রীত বুমরা তো দেখো দুজনের দুটো আলাদা রোল। হ্যাঁ, একজন বিরাট কোহলি তো বিশাল মাপের প্লেয়ার, কিন্তু তোমাকে আগেই বলেছিলাম যে বিরাট কোহলিকে আমি ওপেনে দেখতে চাই না, যশস্বী জয়সওয়ালকে দেখতে চাই। তাই এটা হলে খুব ভালো হতো। এনিওয়ে ওরা আরো কম্বিনেশন সেট করবে নিশ্চয়ই।
হুম।
আর ওয়েস্ট ইন্ডিজে গিয়ে যখন উইকেটটা একটু বেটার পাবে তখন হয়তো বিরাট রানের মধ্যে ফিরবে আরো। আর এরা গ্রেট প্লেয়ার, এরা একটা দুটো ম্যাচে তো এই ধরনের প্লেয়ারকে নিয়ে জাজ করা উচিত নয়। আর বুমরার রোলটা তো সম্পূর্ণ আলাদা। বুমরার হচ্ছে ক্লাস is permanent, Bumrah কখনোই ফেল করবে না এই জায়গায়।
আচ্ছা, ইন্ডিয়ান টিমে শিবম দুবের রোল নিয়ে কি বলবে রিঙ্কু সিং এর জায়গায়?
মুনাইমদা,
দেখো আইপিএল এ জামানায় তুমি you can not sure, মানে কেউ খারাপ খেলে বাদ যাচ্ছে কিংবা ভালো খেলে টিমে আসছে না। মানে কম্বিনেশনে কোচরা যেটা কম্বিনেশন ঠিক করছে যে দুবে একটু বলও করতে পারে, হ্যাঁ, সেই জন্য হয়তো দুবে মারতেও পারে, তাই হয়তো। আর রিসেন্টলি একটু যদি তুমি দেখেছো, এখানে কিন্তু তার মানে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান টিমে কতটা কম্পিটিটিভ ক্রিকেট হচ্ছে, যে সামান্যতম একটু পারফরমেন্স নড়াচড়া হলে তুমি কিন্তু বাদ পড়তে পারো, মানে টিমে জায়গা না হতে পারে, বাদ পড়াটা বলবো টিমে জায়গা না হতে পারে। তাই এতটুকু এক ইঞ্চিও জমি ছাড়লে হবে না, তো সেইটা কিন্তু প্রুভ করে দিল দুবে। দেখো কোনো কোচই চাইবে না, আমরা নিজেরাই কোচ, আমরা কখনোই চাইবো না টিমের কম্বিনেশন বেস্ট কম্বিনেশনটা নিয়ে যেতে। তাই ডেফিনেটলি রাহুল দ্রাবিড় বেস্ট কম্বিনেশন খেলাচ্ছে, এখানে কোনো কথা হতে পারে না। তাই যারা খেলছে তারা ডিজার্ভ করে।
ঋষভ পন্থ তো অ্যাক্সিডেন্টের পর থেকে মানে অনেকেই ভেবেছিল যে আর হয়তো ফিরতে পারবে না দলে, তারপর আইপিএল থেকে শুরু করে তারপরে দুরন্ত কামব্যাক। এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে কি তুরুপের তাস হতে পারে ঋষভ?
ঋষভ সবসময় তুরুপের তাস। তুমি যদি দেখো ঋষভ ম্যাচ উইনার, ঋষভের জন্য আলাদা রকম রেসপেক্ট আর আলাদা রকম ভালোবাসা আসছে এই কারণে যে যেভাবে উনি ফিরে এলেন, এটা কিন্তু একটা এক্সাম্পল সেট করলো যে নিজের মেন্টালি কতটা টাফ, যে একটা ছেলে প্রায় মানে ক্রিকেট খেলবে কিনা সন্দেহ ছিল, সেইখান থেকে প্রায় 1.5-2 বছরের মধ্যে এসে ইন্টারন্যাশনাল ক্রিকেটে পাকিস্তান ম্যাচে হাইয়েস্ট রান করছে, মানে এটা জাস্ট অতুলনীয়। মানে উনি একটা নিজে এক্সাম্পল সেট করলেন যে মনের জোর কতটা থাকলে সে এই জায়গায় আসতে পারে। আর বিশেষ করে ডার্বি ম্যাচ, মানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে, সেখানে তুমি দেখো ওই হিসাবে তুমি পাস দেখো, অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে 100 করা, ম্যাচ জেতানো, টেরিফিক প্লেয়ার।
হুম। হ্যাঁ।
আর এইটা যেটা করলো সেটা প্রত্যেকটা মানুষের কাছে একটা এক্সাম্পল সেট হয়ে গেল যে এইভাবেও ফিরে আসা যায়।